হ্যাঁ না খুলি নাই, এত ভারীটা এক ভয় লাগে। আরো ছোট কন্টেনার কিনবো অরণ্য, অত ভারী পানির কন্টেনারে। তুমি একটা কাজ করো আব্বু, মামির ইয়েতে ওয়াশরুমে যাও, দূর মামির বারান্দায় যাও। গত 3 দিন ধরে আকাশ কি মেঘলা, বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু ঝুমঝুম বৃষ্টি না, সামান্য সামান্য বৃষ্টি। দেখো সারাক্ষণ রাস্তাটা ভিজা, আর আকাশটা মনে হয় কি ছিদ্র হয়ে গেছে এরকম। ঘরের ফ্লোরগুলারও একই অবস্থা, স্যাঁতসেঁতে। এরকম স্যাঁতস্যাঁতে ওয়েদারে গাছগুলোর গোড়া না পচে যায়, এটাই ভয় লাগে। যদিও অনেক বৃষ্টি না তো, এখানে দেখো মাটি শুকনা, সেরকম বৃষ্টির পানি কিন্তু পড়তেছে না, কিন্তু তারপরও ভয় লাগে। আর এটার মধ্যে এত বেশি, এই যে এই গাছটার মধ্যে এত বেশি বেবি আসছে, এই যে দেখো, যার দরুন গাছটার অবস্থা খুব কাহিল, বুঝছো? বাচ্চা গাছ না, এই যে মা গাছের অবস্থা দেখো, কিন্তু বাচ্চা গাছ না, এটাকে একটু কেয়ার করতে হবে আরো বেশি। তোমাদেরকে না একটা মজার জিনিস দেখাই, জিনিসটা ইন্টারেস্টিং। এই যে দেখো পদ্ম বীজ থেকে না এই যে অঙ্কুর হচ্ছে, দেখছো? এই যে ওইগুলাতেও একদম ভিতরে ছোট্ট, দেখো এইটাতেও ছোট্ট, শুধু এটাতে এখনো আসে নাই, তবে আমার মনে হয় এটাতেও আসবে ধীরে ধীরে। আর এগুলোতে আসছে, আরো 3টা ছিল, ওই 3টা না নিজে নিজে ফেটে চৌচির হয়ে নষ্ট হয়ে গেছে। তো এটাকে একটু সেমি সানলাইটে রাখলাম এখানে, দেখা যাক কি হয়। কি বাতাস। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে বুধবার, পরশু দিন থেকেই না একটু একটু করে বৃষ্টি, তারপরে কালকে সকাল থেকে একটু কম ছিল, কিন্তু ওই যে মেঘলা আবহাওয়া আর কি, মানে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হয়ে যাচ্ছে, ভারী বৃষ্টি না কিন্তু স্যাঁতস্যাঁতে একটা ভাব। তো সকাল থেকে অনেক কাজ করছি বুঝছো, কাজটা অনেক কিছু করছি, অনেক টুকটাক বলো কাজ, ভারী কোনো কাজ না, এই টুকটাক কাজগুলো করা হয়েছে। করার পরে হচ্ছে রান্না বান্না ছিল না, কালকে বাইরে গেছিলাম না একটু, আসার সময় কৃষি মার্কেট থেকে না বাজার করে নিয়ে আসছিলাম। তো বাজারগুলো রাতে যখন গুছাইছি তখন না একটা হাঁস রান্না করে ফেলছি অরণ্যের জন্য, কারণ ওই প্রতিদিন ওকে বিফ দিব বিফ দিব, নিজেরই না অস্বস্তি লাগে বুঝছো, উচিত না। আর সেরকম মাছ টাছ না ও খায় না, আসলে ভাত খায় না তো, ওই রুটি দিয়ে বা পরোটা দিয়ে খায়।
তো সবজি আর ওই একটু মাংস কিছু থাকলে সেটা খায় আর কি। তো এই জন্য হাঁসের মাংসটা ওরও খুব পছন্দ আর আমারও পছন্দ, কারণ আমি তো বিফ একদমই খেতে পারি না, কেমন যেন মাথা ঘুরে, বুঝছো। বিফ রান্না করার সময় না বিফের স্মেলেই আমার কেমন যেন অস্বস্তি লাগে। তো এই হচ্ছে কাহিনী, রান্না বান্না এই জন্য না আজকে নাই। তো এই মাত্র ভাত বসাই দিছি, আর যে তরকারিগুলো ছিল সেগুলোকে গরম করলাম, বিছানা টিছানা গুছালাম, রানী ভাবি আসছিল, ভাবির সাথে একটু কথা বললাম, গাছগুলোকে একটু পরিচর্যা করলাম, এরকম টুকটাক অনেক কিছু করছি। করে ভাবলাম কি আজকে আর ক্যামেরা ধরবো না। তারপর আবার ভাবলাম কি যে না, তোমাদের সাথে গল্প করলে না সময়টাও কেটে যায়, আর হচ্ছে একটা মানে না হলে না কেমন যেন একটা মিসিং একটা ব্যাপার আসে আর কি। এখন খুব মিস করি আর কি, তোমাদের সবাইকে মিস করি, আমার হচ্ছে ভিডিওকে মিস করি, কারণ এটা একটা ডিজিটাল ডায়েরি। তো 2-4 দিন যখন মিস যায় তখন নিজেরই মনে হয় কি অনেক কিছু অজানা রয়ে গেল নিজের কাছে, কারণ মাঝে মাঝে নিজের এই যে কোনো একটা দিনকে যখন দেখি না খুব ভাল লাগে। তো এই হচ্ছে কাহিনী। এই রুমটাকে না দরজাটা খুলে দিছি, কারণ হচ্ছে বর্ষাকাল না, রুমটার মধ্যে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ আসে মনে হয় আমার, যদিও ওই দেখো জানলা এই পাশ থেকে একটু খোলা সেই জন্য। আর এই রুমটা বন্ধ রাখি, কারণ আমাদের যেহেতু দুইটা পোষ্য আছে, তাদের আবার এই রুমটা হচ্ছে রেস্ট্রিক্টেড, তো এই কারণে এই রুমটাকে না বন্ধ রাখি। আর এই রুমে আসলেই আমার এখন এই ছবিটা দেখলে খুব ভাল লাগে। অগ্নি রুমে তো অগ্নিতে ছবি আছেই, এই রুমে সিমরান আর অরণ্যের ছবি। তো আজকে না একবার ভাবছিলাম যে এই ছবিগুলাকে, বিশেষ করে অগ্নির আর রেজনের ছবিটাকে না একটু পরিষ্কার করব, তারপরে মুছবো আর কি। পরে দেখা গেল কি না, দেখো একদম ক্লিন। এই যার এই ছবিটা দেখলে যে আমার কি ভাল লাগে, মনে হয় কি ওদেরকে এত জীবন্ত লাগে এখানে, মনে হয় আমার সামনেই আছে, বুঝছো। আর নিচে এটা হচ্ছে রেজনের আঁকা একটা ছবি, আর এটা তো অগ্নির আর রেজনের ছোটবেলার ছবি। রেজনের ছবিটা আমি পাইছিলাম রেজনের, এখন তো ওর ফেসবুক নাই, ডিঅ্যাক্টিভেট করে রাখছে অনেক দিন হয়। তো ওখান থেকে না এই ছবিটা নিয়ে আমি এভাবে বাধাই করে রাখছি। আর এখান থেকে কবুতররা যে কি পরিমাণ ভেজাল করে কি বলবো। আজকে তো জানলাটা বন্ধ করা, এই জন্য এই জায়গাটা পরিষ্কার, না হলে এখানে না কিভাবে যে কবুতরের পাখা টাখা সব চলে আসে। এই হচ্ছে অবস্থা। চলো তোমাদেরকে দেখাই রান্নাঘরে কি কাহিনী। আজকের কাহিনী রান্নাঘরের হচ্ছে এই যে, তো এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, এখানে এই যে হাঁসের মাংস রান্না, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না ছিল। একটু আলু দিছিলাম, আলু মনে হয় কত বেশি হয়ে গেছে না। এটা কিন্তু আমার ভারী পছন্দ হয়েছে এই তরকারিটা, খুব মজা লাগছে। এগুলো কিন্তু ছাদের শাক, মিষ্টি এই কুমড়া শাকটাও ছাদের, মিষ্টি কুমড়া পুঁই শাকটাও ছাদের। ডাল গরম করলাম, ভাত বসালাম, এই হচ্ছে কাহিনী। আর এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে দেখো।
আর ঘর মুছে যে মহিলাটা, নতুন যে মহিলাটাকে রাখা হয়েছে না, ও 2 দিন আসলে 3 দিন আসে না, গতকালও আসে নাই, আজকেও আসে নাই। আর কেউ না আসলে না আমি ফোন করে যে তাকে আনাবো, এই প্রবৃত্তি আমার কোনো কালেই ছিল না। আমার ভালোও লাগে না এই ফোনাফুনি করে ডাকাডাকি করা, তো আমার ঘোর আপত্তি, ঘোর আপত্তি। গোসল করতে যাব, হঠাৎ মনে হলো কি একটু এই কি বলে এই ডো বানায় যায়, সেটা বাবা এই যে দেখো ইলেকট্রিক কেটলে না পানি একটু গরম করলাম। এখানে হচ্ছে ইস্ট একটু এক চামচ, এক চায়ের চামচে 1 চামচ হচ্ছে চিনি আর অল্প একটু লবণ আর ইস্ট দিয়ে গরম পানি দিয়ে এটাকে গুলে নিলাম। এখন হচ্ছে 1 কাপ 3 কাপ ময়দা নিলাম। ওই ইস্টও ওরকম নিচ্ছি আর কি। আর হ্যাঁ, চামচটা কি ভিতরে ঢুকে গেল? হ্যাঁ, তো এটাকে না এখন মিক্সড করে আংটিটা খুলে নিতে হবে। একটু নরম করে একটা ডো করি, দেখি বিকালে কিছু করি কিনা। এটা খুলে নিই। দেখো এরকম নরম একটা ডো করলাম। এই যে ডো যত নরম হবে না, এই যেটাই করো সেটার বেসটা ততই নরম আর ফ্লাফি হবে। এতক্ষণ এটাকে না এখানে গরম তো এখানেই রাখি, বাতাস ঢুকবে না, একটু গরম থাকবে, অ্যাক্টিভেট হয়ে যাবে। এই যে, আর হাতে দেখো একটু তেল মেখে নিয়েছিলাম তো, যার দরুন ওইভাবে হাতে ইয়ে হয় নাই, লাগে নাই ময়দা। আর এই যেখানে ভাতের মার ধরাতে দিছি, চল এগুলাকে দেখো ভূতু সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করে। খাওয়া শেষ কিন্তু লাঞ্চ। এই যে দেখো, মানে না দেখলেই না ভা ভা, এই ভূত ও ম্যাও করে না, ওই যে এসব ঘাউ ঘাউ করে না, ও মনে হয় এসবের থেকে সেটাই শিখছে। রেখে দি, চলো।
কাজই শেষ হয় না বুঝছো, ভাবি কোনো কাজ করব না, তারপরেও কাজ শেষ হয় না। কালকে এই কাপড়গুলো না আমি রাত সন্ধ্যার সময় আসলাম যে বিকালে, তখন ধুয়ে দিছিলাম, অথচ দেখো মেলতেই মনে নাই, চোখেই পড়ে নাই। ওড়নাটা মেলে দিছিলাম, ওড়নাটা শুকায় শুকায় না, কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে যায়। অরণ্য কালকে চুল কাটছে। এখানে হচ্ছে অরণ্য আর অগ্নির ছোটবেলায় স্কুলের, বুঝছো, আইডি কার্ডে যে ছবিটা না, ওই ছবিটা। অরণ্যকে দেখলে চেনা যায়, দেখো অগ্নিকে বোঝা যায়। আর উপরে হচ্ছে আমাদের ছবি, ওই যে এটা হচ্ছে পাতায়া বিচ, এটা হচ্ছে কক্স বাজারের। তো এই যে গোসল করলে না কি ফ্রেশ লাগে, কিন্তু এখন লাগতেছে না কেন বলো তো? কবে রোদ দেখছি মনেই নাই, এরকম একটা মনে হচ্ছে মাথাটা কেমন হয়ে আছে। তো চিন্তা করো যে আমাদের দেশে তো সবসময় রোদই থাকে না, এমন অনেক দেশ আছে যেখানে রোদের দেখা পাওয়া খুব কঠিন, তাদের কি অবস্থা হয় সেরকম অভিজ্ঞতা কিন্তু আমার হয়েছিল গো। কে অর্ণ দেখো তো কে? ও আচ্ছা ভাবি। তো দাঁড়া, রানী ভাবি ফোন করছে, ভাবির সাথে কথাটা বলে নেই। না বা কিছু তো বলে নাই, জিজ্ঞেস করো তো কই গেল। তো ওই যে রানী ভাবির সাথে কথা বললাম,
না, তাহলে বাইরে গেছে, দরজা তো খোলা।
হ্যাঁ কিন্তু ও তো বলে নাই, আমাকে তো বাইরে নিচে।
না, ইয়ে করতেছে, রেকর্ডিং করতেছে দেখে।
ও ভাত খাবে না, বললো যে ভাত খাবে। তো এই হচ্ছে অবস্থা, চারিদিকে যেন কেমন যেন ওয়েদারের কারণে একটা দুঃখ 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 ভাব, সবার কম বেশি শরীরটাও খারাপ। এই দুঃখ দুঃখ ভাব কয়দিন থাকবে আল্লাহ জানে। আমি অবশ্য ওয়েদার ফোরকাস্ট দেখি নাই যে এরকম ডিপ্রেশন কয়দিন চলবে আর কি, নিম্নচাপটা।
ফ্যান ছাড়বো?
হ্যাঁ হ্যাঁ, তো চলো আমরা খাওয়া দাওয়া করি আগে। অরণ্যকে খোঁজ দিই, আবার ও কই গেল?
অল্প করে দিও তাহলে। খায়, ওটা খায় তো।
হ্যাঁ আচ্ছা, ওই যে ছোট ছোট করে একদম কাইটে
হ্যাঁ, না, বড়টা নিয়েই খায়।
ও
জাস্ট ক্যাট ফুডে মনে হয় একটু ভালো খাউন দিচ্ছি।
খাওয়ান দিচ্ছে, মাথা মজা লাগে বুঝছো,
শেষ করে খাওয়া দিচ্ছি।
কেমন স্যাঁতসেঁতে একটা ভাব, তাই না অরণ্য? তোমার বিছানা শুলে বিছানা ভিজা ভিজা লাগে।
কালকে কি কষ্ট হয়েছে ঘুমাইতে, খালি ভিজা ভিজা লাগে যে।
কেন? হ্যাঁ, কেমন লাগে না, স্যাঁত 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 স্যাঁত, মানে মনে হয় কি ড্যাম ড্যাম, মানে শরীরটাকেও ইয়ে ঝরঝরে লাগে না কোনো কিছু। আমার কি মনে হয় জানো, মনে হয় কি সিলিং গুলা খুলে যদি রোদ ঢুকাতে পারতাম, এরকম মনে হচ্ছে। এটা প্রতি বছরই মনে হয়। কি অন্ধকার, বাতাস আছে অবশ্য।
ফার্স্টে হেয়ার ড্রায়ার কিনে,
হেয়ার ড্রায়ার কি
হেয়ার ড্রায়ার কিনে আশেপাশে
হেয়ার ড্রায়ার তো আছে কত ভালো, কেন কিনবা কেন আবার?
পাঁচটা কিনতে হবে, ওইটাই হবে।
অনেকগুলো হেয়ার ড্রায়ার। তো এখানে মাসুদ আহমেদ শুয়ে পড়ছে, আর আমিও না সবকিছু গুটায় গাটায় টেবিল মুছে টুছে অরণ্য অরণ্য রুমে চলে গেছে। আর আমি এখন 1-1.5 ঘন্টা একদম একটু বিশ্রাম করব। হাতে পানি নিয়ে নিছি, চলো এখন আরাম করি। এখানে শুয়ে শুয়ে না ঘুমাবো না, আমার দুপুরে তো ঘুমা হয় না, কারণ আমি একটু বেলা করে উঠি। তো এখানে এই যে মেঘলা আকাশকে দেখবো, এনজয় করবো। এনজয় করি না আমি, জানো বর্ষাকাল আমি মোটেও এনজয় করি না। 4:30 বাজে, 5টার সময় উঠলেও না হতো, কিন্তু আমি তো ঘুমাই নেই বললামই। তো ভাবলাম কি যে এই যে সব যে বের করে রাখছি না, এইগুলাকে এখন দেখি একটা পিৎজা বানাই ছাদের জন্য। এই যে দেখো, দেখছো কি পরিমাণ সুন্দর করে হয়েছে। এটা বাতাস বের করে দিতে হবে, দেখো। চলো এটা এখন পিৎজাটা করে ফেলি, সসেস দিয়ে করব। তো এখানে না প্রথমে সস দিলাম, তারপরে অনেকগুলো সসেস দিছি, এই যে দেখো। তারপরে হচ্ছে ওরেগানো দিলাম, তারপরে একটু সামান্য চিলি ফ্লেক্স দিলাম, তারপরে দিলাম হচ্ছে মোজারেলা, আর এটা হচ্ছে অলিভ। তো এখন এখানে দিয়ে দিই। এটা সসেস দিয়ে করছি। আর এই যে বাকি আরেকটা করব, সেটা হচ্ছে অরণ্যর জন্য বিফ দিয়ে করবো। অরণ্য তো সসেস খায় না, একটু সামান্য বিট লবণও ছিটাই দিছি বুঝছো সসেজের উপরে। চলো এটা হতে থাক। তো আজকে না কফি বানাচ্ছি, এই যে এখানে হচ্ছে নেসক্যাফের এই যে হেজেলনাট, খুব ভাল লাগে, এত সুন্দর একটা স্মেল, সবাই পছন্দ করে। মাসাদ আহমেদ, অরণ্য, সিমরান। তো এটা ইয়ে অগ্নি আর রেজওয়ান নিয়ে আসছিল। চলো কফিটা নিয়ে যাই। আজকে কফিটা না মিনা ভাবির এই ফ্লাক্সের মধ্যে নিয়ে যাব, কালকে এটার মধ্যে করে দুধ চা আনছিলাম তো। আর এদিকে না 10-12 মিনিটের মধ্যেই পিৎজাটা হয়ে গেছে দেখো। এর থেকে বেশি আর ইয়ে করব না, তাহলে একদম ড্রাই হয়ে যায়। আর এটার মধ্যেই না এই জড়ানোর জন্য বিফ দিয়ে একটা পিৎজা করব। এটাকে আগে উঠাই নি, দেখো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। কি দিয়ে উঠাবো দাঁড়াও, একদম ক্লিন হয়ে পিৎজাটা না ইয়ে হয়ে গেছে, উঠাই ফেলছি। এখন এটাকে সমান করে পিস পিস করে নেই। উপর দিয়ে বেশ ক্রিস্পি ক্রিস্পি হয়েছে দেখো, মুচমুচে। অরণ্যকে দিয়ে দে। অরণ্য তো কেমন? হ্যাঁ, আবার বিফ দিয়েও করে দিব আরেকটা।
হ্যাঁ,
হ্যাঁ মজা হচ্ছে না?
ভালো আছে।
তুমি আরো ক্রিস্পি পছন্দ করো?
হুম,
হ্যাঁ, তো ওটাকে আরো ক্রিস্পি করবো। আচ্ছা, এটাও ক্রিস্পি হয়েছে।
ওরা কি হয়েছে?
হ্যাঁ, গরম গরম পছন্দ করো তো, এর জন্য। গরম গরম না পিৎজা যে কি মজা, আর হোমমেড, আহা। দেখো এটার মধ্যে যে বিফ দিছি, ওরেগানো দিলাম, আর দিলাম চিলি ফ্লেক্স। আর তার আগে একটু সস ব্রাশ করে নিছি। এখন ইয়ে দিব, চিজ দিব আর ব্ল্যাক অলিভ দিব। এটাও দিয়ে দিলাম। 6-7 মিনিট পরে না শুধু এই যে এখানে যে উপরেরটা আছে সেটাতে শুধু হিট দিব। চলো সব হয়ে গেছে। এটা পাতলা করে করছি অরণ্যের জন্য। অরণ্য বেসটা না খুব মুচমুচা পছন্দ করে, একদম পাতলা। 5:45 বাজে, তো এখন চলো ছাদে যাই। মাসুদ আহমেদ অলরেডি চলে গেছে, এখন আমি যাই। হচ্ছে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি, আর এই যে আমরা ছাতে, বিশাল একটা ছাতির নিচে, ছাতি তো না তেরপল আর কি, এই যে সব কিছু হচ্ছে আমাদের ভাইয়ের অর্গানাইজ করা। হ্যাঁ এটা কিভাবে? ও পেয়ারা, এটা তো ভাইয়ের,
আরে
সবারই ঠিক আছে।
হেলদি ফুড মেশিন আস্তে আস্তে দুবলে।
ওরে বাবা, আজকে তো অনেক নাস্তা।
আসলেই দেখলাম কাঁঠালটা মিষ্টি না তো।
মিষ্টি
হ্যাঁ,
ভালো কাঁঠাল।
খুবই সুন্দর, খুব।
না, কিন্তু কোষ খুব ভালো।
বাড়িতে আমাদের একটা কাঁঠাল গাছ আছিল এরকম ধরতো।
আজকে কফি আনছি, হেজেলনাট কফি।
ওই লোকটা না চা খাবে ফেললো, খাইতে রাস্তা চা খাবে।
ও চালা নামলো, আহা বলে দিলে হয়তো।
হ্যাঁ,
তাহলে ফোন করে দিলে এসে পড়বো।
না থাক, এটা একজন মানুষ পরে নামবে।
ওরা একটু ইয়াতে রাখা আর কি।
বলো তো কি
এটা তো ওই
আলু, আলু পরাটা কাটছে, ওইটার কাছে এটা ওইটা খায় নাই।
পানি অনেক দিক থেকে বাইরে হবে।
না, এখান থেকে সোয়াই সোয়াই নামে।
মুড়ি দিয়ে আলু দিয়ে।
আর এটা আর করলে সিলাইটা ছেড়ে দিব।
ভুড়ি, গোরবানির ভুড়ি আর ভুড়ির সমুচা।
আচ্ছা, রাইতে আবার উঠতে হবে হয়ে গেছে, তাও বান্ধা হয়নি।
ইস, একটু আগে বললে তো আমি দুপুরবেলা মোটেও কিছু খাইতাম না।
যদি সম্ভব হয় কাঁঠাল খাও।
আর আমি খাবো না, কাঁঠাল খাই না এমনিতে।
আচ্ছা, তখন তাড়াহুড়ো করবে।
তখন মনে থাকবে।
ওদের আরো আগে আসছিল।
যাক ভাই, আমি নেক্সট আসলে মনে করাই দেবো এই গাছের কথা। আমি যখন তাকাই তখনই মনে পড়ে।
ওইটা করবে না, ওরা তো আর বসে থাকে না। তাড়াতাড়ি করে এটা না এটা।
ভাই এগুলি তো আমাদের ওই যে পিচ্ছি।
ঝির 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 বৃষ্টি, কিন্তু বৃষ্টি আমাদের গায়ে লাগতেছে না।
কাঁঠালটা খুবই হাই কোয়ালিটির কাঁঠাল।
এটা কোনটা শামীম ভাই আনছে যে ওইটা?
এই যে এটা আপনি দেখছিলেন না, মনে হয় মাথা ঘুরাচ্ছে দেখে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, তবে খুব সুন্দর।
ভাবি আরেকটা
কি বাতাস,
এটা যদি রেখে দেন এটাই লম্বা হয়ে যাবে।
কি সাংঘাতিক,
কতগুলো আছে ক্লাইম্বিং অনেক লম্বা।
হ্যাঁ, ওইটা কি ওই যে মানে কি বলে যে
হ্যাঁ, ভাবির ভিডিও খুব সুন্দর হচ্ছে,
ওটাতে কাটতে হবে
কি বাতাস না,
দারুণ হচ্ছে।
সাকার, হ্যাঁ সাকার বলে এটা।
ওই যে ভাবি ভিডিও করতেছে না, গাছগুলা বাতাসে একদম ওই যে গাছগুলো নড়ে যাচ্ছে।
একদম মনে হয় লিপস্টিক এক একটা। দেখো
ইয়েই করছি গেলে দেখো কি
ভাই আপনি সেদিন ওই কাঠগুলো কিনলেন, একটু ভিন্ন কালার কিনলে ভালো হতো।
আরে এটা আমি দেখি নাই।
ভাই কিনছে।
এই ফুলের দাম আছে 100 টাকা।
ফুল দেয়া নেওয়া হচ্ছে এখানে। এটা কোথায় কি ফুল? কাঠ
না না, নিয়ে যাই।
নিয়ে যান।
হ্যাঁ,
আজান দিয়ে ফেলছে। দেখো কি ভাল লাগতেছে, উফ কি বাতাস। এই বাতাস ছেড়ে যেতে ইচ্ছা করে বলো? দেখো এভাবে এই বাতাস ছেড়ে যেতে ইচ্ছা করে।
না না, আসলেই যেতে ইচ্ছা করে।
তো না ভাবি, এই জন্য তো শামীম ভাই খিচুড়ির কথা বলছে।
এই জন্য তো শামীম ভাই খিচুড়ির কথা বলছিল। তো অরণ্যর জন্য ওই যে পাতলা করে করছি না, সেটা অরণ্য খাচ্ছে। তাই এই যে ওর বেসটা একদম পাতলা করে একটু ক্রিস্পি করছিলাম, মুচমুচে।
খুব মজা, খুব মজা এসেছে।
হ্যাঁ, আমার আবার পিৎজা মুচমুচে ভাল লাগে না, আমার একটু ফ্লাফি ফ্লাফি ভাল লাগে। ওর খুব পছন্দ এরকম মুচমুচে করে করলে এইসব। আর হচ্ছে কি ওই যে ডিনার রোল না, Dinner রোলটার কথা মনে, ছোটবেলার কথা মনে পড়ে না?
Dinner roll.
তুমি আর দিদি খালি দুইজনেই পছন্দ, এই একটা জিনিসই তোমরা দুইজনে সমান পছন্দ করতে, অগ্নিও তুমিও।
Fresh dinner roll অনেক মজা।
ফ্রেশ ডিনার রোল, কিন্তু সিমরনের অত পছন্দ না ফ্রেশ।
এগুলো কিছুই ফ্রেশ, সবকিছুই ফ্রেশ ভালো।
হ্যাঁ, তো এখানে হচ্ছে ভাবি পাকা কাঁচামরিচ দিয়ে গেছে, তো ওগুলো দিয়ে না কিছু একটা করব, সস বানাবো। আর এইখানে দেখো টিভিটার না ওই সাউন্ডে প্রবলেম ছিল, স্পিকার নাকি নষ্ট হয়ে গেছে, মাসাদ আহমেদ দিয়ে আসলো এই মাত্র, কালকে নাকি দিয়ে দিবে। আর এখানে একটু চা খাবে দেখে না ওই যে পিৎজা ছিল, ওই পিৎজাটা দিলাম। আর এখানে হচ্ছে উপরে ওই মিনা ভাবি ভুড়ি দিয়ে, কোরবানির ভুড়ি দিয়ে না এই যে সমুচার মতো করছিল, চালের গুঁড়া দিয়ে, চালের ইয়ে দিয়ে আর কি, খুব ভালো লাগছে। তো ভাবি বলছে নিয়ে যান ভাবি চা দিয়ে খান। তখন আমি ভাবছি কি দূর আর কি খাবো, কিন্তু এখন যখন চা বানাচ্ছি না মনে হলো যে বেশ তো, বাইরে বৃষ্টি বৃষ্টি, সুন্দর করে একটু কড়া লিকারের দুধ চা বানাচ্ছি অরণ্য আমার আর মাসাদ আহমেদের জন্য। তো ওই সমুচাগুলো দিয়ে খাবো আর কি। চা অলরেডি বানাই নিয়ে আসছে, অরণ্যকেও দিলাম, মাসুদ আহমেদকেও দিলাম, আমিও নিলাম। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। বাইরে মনোরম ওয়েদার,
বাইরে কি বৃষ্টি নাই?
হ্যাঁ বৃষ্টি নাই, সারাদিন বৃষ্টি হচ্ছে, আর কত হবে।
এখন রেস্ট নিতেছে, সকালবেলা হবে।
রেস্ট নিচ্ছি।